বোতলটা সরিয়ে নে সামনে দিকে।
জোর হাততালি। ফ্রেমটা উল্টে গেছে, সামনের দিকটা ঘুরিয়ে দিন। সেকেন্ড। আচ্ছা, লম্বা ট্রেটা একটু দৌড়ে গিয়ে নিয়ে এসো তো, উপরে যেটা লম্বা ট্রে আছে, লম্বা ট্রে। এই কিছুদিন আগেই আমাদের সারা পৃথিবীর বিশ্ব আর সম্মেলন হয়েছিল এবং সেখানে এক্সিবিশন হয়েছিল আমেরিকাতে। সেখানে আমরা তপন কুমার দেবনাথকে আমাদের মধ্যে পেয়েছি। ওনার হাত থেকে আমরা বিশিষ্ট শিল্পী তপন দেব দেব কুমার দেবনাথের হাত থেকে আমাদের আজকের কনফারেন্সের শুভ উদ্বোধন হবে। পেয়েছো লম্বা ট্রেটা? পেলে? ওটা নিয়ে রাখলে হবে না তো, আমি তো চাইলাম।
ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশন, আজকে ওয়ার্ল্ড আর্টিস্ট ডে। আমরা কম বেশি প্রত্যেকেই কিছু না কিছু আমরা শিল্পের ব্যাপার।
দুর্গা পুরো পৃথিবী তোমারে যে চায়।
খুব ভালো। আর একটা হোক, আর একটা।
मेहरा जी, नाक बंद।
তার আগে আমি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রদীপ দাকে আমাকে এখানে গান গাইবার সুযোগ করে দেওয়ার জন্য। তো ওনার উদ্দেশ্যে একটা হাততালি দিচ্ছি আমি সবাই।
প্রদীপ দা।
জানো যদি এমন কি চাই, জানো যদি এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাই। থাকো কাছে আর রাখো হাতে দুটি হাত, চোখে রেখে চোখ কথাবো সারা রাত। থাকো সাথে আর রাখো হাতে দুটি হাত, চোখে রেখে চোখ কথাবো সারা রাত। ও ক্ষতি কি সময়কে আরো করে রাতে, আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো দূরে? ক্ষতি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাই। ঘুম থেকে আজ চুরি করে নেব ঘুম, অসর বাতাসে নুপুরের রুমঝুম। ঘুম থেকে আজ চুরি করে নেব ঘুম, ও ক্ষতি কি সময়কে ভুলে গেলে আজ রাতে, আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি?
প্রতিটি সময়কে আরো কাছে ডেকে আজ রাতে, আজ রাতে এমন কি চাই। তোমার প্রদীপে প্রজাপতি হতে চাই, সুখের আগুনে জ্বলে পুড়ে যেন যায়। তোমার প্রদীপে প্রজাপতি হতে চাই, সুখের আগুনে জ্বলে পুড়ে যেন যায়। ও প্রতিটি সময়কে ভুলে গেলে আজ রাতে, আজ রাতে, আজ রাতে এমন কি চাই। তবে কেন শুনে আছো তুমি? প্রতিটি সময়কে আরো কাছে ডেকে আজ রাতে কেন।
আজকের দিনটাকে সেলিব্রেট করবার জন্য আমি অনুরোধ করছি। আজকে আমাদের মধ্যে বিশিষ্ট জনেরা রয়েছেন, প্রত্যেকের কথা বারবার বললে আমাদের যথেষ্ট বলা হয় না, তারপরে আমরা আছি আমাদের এই।
আর ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের মধ্যে ইংরেজিটা বেশি, তাছাড়াও আদার্স ল্যাঙ্গুয়েজ, যেটা যে ল্যাঙ্গুয়েজ এগারোখানা দেশ সাপোর্ট করছে সেটাই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বলে কাউন্ট করা হয়।
দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড আর্টিস্ট ডে উপলক্ষে।
College of Art and Designing, United State of America. Thank you. এবার আমরা সেই গোল্ড মেডেলিস্ট এই অ্যাওয়ার্ডটা উনি বিগত প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেননি, তো আজকের প্রোগ্রামে আমরা এই অ্যাওয়ার্ডটা তুলে দিচ্ছি। নন্দিতা ম্যাডামকে আমি ডাকছি। নন্দিতা মৃধা, উনি ছবি আঁকার উপরে গোল্ড মেডেলিস্ট হয়ে তুলে দিচ্ছেন আমাদের ভাইস আসন্ন ভাইস চ্যান্সেলর আরতি দি, কোথায় আছেন? আরতি বাসু, তাই তো? সবাই একটা ওনার জন্য জোর হাততালি। উনি খুব নাচ, গান, ছবি আঁকা, কবিতা সব জগতেই কিন্তু এগিয়ে এসছেন, খালি একটা।
দেয় কাঁচা। ভরে দেওয়ার পরে তারপরে এক সপ্তাহ রাখার পরে সেটা হালকা পচে যাচ্ছে, সেটাকে তুলে ওরা রোদ্দুরে ভালোভাবে শুকাচ্ছে, শুকিয়ে ছোট ছোট পিস করে ওরা বয়মে ভরে রেখে দিচ্ছে। যখন এই যে ওয়েদার চেঞ্জ হয় সেই সময় হালকা টমেটো, অল্প একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর হচ্ছে আপনার ওই স্যুপটা, ওই ওই গুন্দরুক যে শাকটা আছে ওইটা বাটির মধ্যে একটু ভিজিয়ে রেখে ওইটাকে তারপরে ওর মধ্যে স্যুপ বানিয়ে বাড়িতে কতজন খাবে প্রতিটা কাপ হিসাবে একটা স্যুপ বানিয়ে সবাইকে খাওয়াচ্ছে। আর তাতে আপনার শরীরের যে জ্বর সর্দির যে বিষয়গুলো থাকে সেগুলো পুরো চলে যাচ্ছে।
আজকে সিনকি, সিনকি আমরা কাকে বলি? মূলোকে। ওরা মূলোকে এই সেম প্রসেসেই শুকিয়ে এইভাবে পিস, মানে পিস পিস করে এইভাবে খাওয়াচ্ছে। আজকে আচার খাচ্ছে যখন ভাতের সাথে মূলোকে আর মটর কড়াইকে ভিজিয়ে আর সেটা বয়েমে আচার বানিয়ে রোদ্দুরে শুকিয়ে শুকিয়ে বছরের পর বছর খাচ্ছে। আজকে ওদের থেকে ট্রিটমেন্ট শিখতে হবে।
আরতি ম্যাডামের জন্য একটা।
আচ্ছা, এবার এবং আমাদের সারা বিশ্বে ইন্টারন্যাশনাল আর্টিস্ট ডে উপলক্ষে আমাদের সমীর বাবুকে আমরা আইডেন্টি কার্ড তুলে দিতে পেরে আমরা খুবই ধন্যবোধ করছি।
এদিকে সামনে।